দেখো, এটা বলতে গেলে প্রথমেই বলবো যে nabanna abhijan শুরু হয়েছিল ঠিক দুপুর 12টার সময়, কিন্তু বিকেল পর্যন্ত এই nabanna abhijan কিন্তু আমরা দেখেছি চলছিল। অর্থাৎ পুলিশের যে বাধা বিপত্তি সেগুলো কাটিয়ে তারা কিন্তু নবান্ন দিকে এগোনোর চেষ্টা করছিল। যদিও এখানে তুমি জানো যে এবারে যেভাবে ব্যারিকেড করা হয়েছে, শুধু ব্যারিকেড না, রাস্তায় লোহার বিম একেবারে সেখানে পুঁতে তার সঙ্গে কিন্তু যেভাবে ব্যারিকেড করা হয়েছে তা অনেকেই বলছে বাঘের খাঁচার মতো, এবং সেই ছবি আমরা দেখেছি। এবং শুধু তাই নয়, এখনও অনেকেই বলছেন যে হয়তো আজকে কলকাতার যত কন্টেনার, সেই কন্টেনার আজকে নবান্নকে ঘেরার জন্য আজকে ব্যবহার করা হয়েছে। আমি যখন সকালবেলা অফিস থেকে নবান্ন যাচ্ছিলাম, ঠিক সেই সময় হেস্টিংয়ের সামনে খুব কম করে বললে 4 থেকে 5টা কন্টেনার সেখানে রাখা, এবং তখনই বোঝা গিয়েছিল যে পুলিশের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে। এবং তারপরে হচ্ছে যেমনটা বললাম, রাস্তায় লোহার বিম পুঁতে তার সঙ্গে একটা খাঁচা তৈরি করা, এবং যে খাঁচাটা এমনভাবে তৈরি করা সেটা কোনোভাবে যদি হাজার লোক ধাক্কা দেয় তাতেও কিন্তু এক ফোঁটা কিন্তু নড়নচড়ন হবে না, এমনভাবেই কিন্তু পুলিশ অ্যারেঞ্জমেন্ট করেছে। এবার তুমি বললে যে কেমন হলো, দেখো শঙ্করদা, একটা বিষয় যে এক বছর আগের ঘটনা, সেই ঘটনার সময় আমরা যেভাবে দেখেছি মানুষকে রাস্তায় নামতে, এক বছর পরে অর্থাৎ গতকাল আমরা দেখলাম শ্যামবাজারে ডাক্তারদের তরফ থেকে যে অভিযান, সেখানে যথেষ্ট লোকের ভিড় ছিল। তবে হ্যাঁ, আবারও বলবো যেহেতু এক বছর পর সেক্ষেত্রে লোকের সংখ্যাটা হয়তো কমেছে, কিন্তু লোকের মধ্যে যে এই যে বিচার চাই, যে আগুনটা, সেই আগুনটা কিন্তু গতকাল আমরা আবার শ্যামবাজারে দেখেছি এবং আজকেও নবান্ন অভিযানে সেই বিষয়টাই ফুটে উঠেছে। একেবারে বলতে পারো নিজের ইচ্ছায় যারা এসছেন, স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন এবং একটাই স্লোগান, বিচার এখনো পর্যন্ত পাননি, সেই কারণে বিচার আমাদেরকে দিতে হবে। এবং তাদের সঙ্গে সামিল হয়েছিলেন ওই যে ডাক্তার পড়ুয়া যারকে খুন করা হয়েছে এবং তার আগে ধর্ষণ করা হয়েছে বলে যে আমরা উঠে এসছে তদন্তে, তার মা বাবা আজকে কিন্তু একই কথা বলেছেন যে বারবার আমরা সিবিআই, kolkata পুলিশ, রাজ্য সরকারকে বলার পরেও আমরা যেটা মনে করছি যে তার সঙ্গে একজন যুক্ত থাকতে পারে না, আরও অনেকেই যুক্ত রয়েছে, সেই জায়গা থেকে আমাদের যে বিচার, সেই বিচার পায়নি এবং তার জন্যই কিন্তু আজকে এই আন্দোলন। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সংকট এখানে বলি যে আজকে মা বাবা ডাকলেও তার সঙ্গে আমরা দেখেছি subhendu adhikari, অগ্নিমিত্রা পল এবং বিজেপির অন্যান্য নেতা নেত্রীকে, কিন্তু এর সঙ্গে বেশ কয়েকজন ডাক্তার বা নাগরিক সমাজ তারাও যুক্ত হয়েছেন। এবং আজকের এই যে নবান্ন অভিযান নিয়ে সরকার যে উদ্বেগে ছিল তার একটাই চিত্র বললেই পরিষ্কার হবে, যেভাবে নবান্নকে ঘিরে ফেলা হয়েছিল, অনেকেই বলছে দুর্গ করে ফেলেছিল, অনেকেই বলছেন মানে সোশ্যাল সাইটে এগুলো এই নিয়ে আলোচনা চলছে।
তার মানে তুমি বলতে চাইছো যে মানে প্রশাসনের মধ্যে আজকে nabanna abhijan নিয়ে একটা উদ্বেগ ছিল।
একদমই তাই, উদ্বেগ না,
এবং তার জন্য যে সাজ সরঞ্জাম যেরকম প্রায় পানিপথের যুদ্ধের মতো প্রস্তুতি করেছিল নবান্ন, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে নবান্ন কোনো না কোনো জায়গায় আজকে এইটা নিয়ে একটা উদ্বেগে ছিল যে এই অভিযান এমন হতে পারে যে নবান্নের দোরগোড়ায় পর্যন্ত এটা পৌঁছে যেতে পারে।
একদম ঠিক, হুম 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 পৌঁছে যেতে পারে, হুম
এই অভিযানের উদ্দেশ্য কখনোই নবান্নকে গিয়ে ধাক্কা দেওয়া নয় বা ওখানে গিয়ে ভাঙচুর করা অভ্যাসই ছিল না, কিন্তু nabanna abhijan মানে ব্যাপারটা খুবই একটা প্রতীকী অভিযান, যে অভিযানে সরকারের কাছে বার্তা দেওয়া যে হ্যাঁ আমরা সুবিচার চাই।
হুম একদম ঠিক। হুম হুম
কিন্তু ঘটনা হলো গত 27শে অগাস্ট এই যে বিজেপির নেতৃত্বে যে বা ছাত্র সমাজের নেতৃত্বে সোকল্ড, সেটার পেছনে বিজেপি ছিল, তারা প্রায় ওই নবান্নের পাশের গলি দিয়ে বেরিয়ে এসেছিল এবং সেখানে subhendu adhikari দাবি করেন যে তাকে ডিজি ফোন করে না, তাকে সিপি ফোন করে রিকোয়েস্ট করেছিলেন যে প্লিজ ওদেরকে সরিয়ে নিয়ে যান, নাহলে তারা নবান্নের কাছে পৌঁছে যেতেন।
ঠিক, হুম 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 ঠিক,
তো সেইটার কারণেই মোস্ট প্রবাবলি
এই বন্দোবস্ত
এই বন্দোবস্ত। কিন্তু এই যে নবান্ন অভিযানে এত মানুষ সামিল হলেন, সংখ্যাটা যাই হোক না কেন, কারণ সংখ্যা দিয়ে এখানে এই অভিঘাতটাকে বা এই অসন্তোষটাকে মাপা যাবে বলে আমি মনে করি না।
হুম বিচার করলে হবে না। হুম
তার কারণ হচ্ছে যে তুমি যেরকম ভাবে বললে, রাইটলি সেড, যে এক বছর হয়ে গেছে, এক বছর পর একটা ঘটনা নিয়ে হয়তো প্রচুর মানুষ রাস্তায় বেরোননি, কিন্তু এই যে নির্যাতিতার মা, তাকে যে কালকে রাত্রিবেলা রাত 12টা 1টা পর্যন্ত শ্যামবাজারের মোড়ে দেখা যাচ্ছে, তার বাবাকে বক্তৃতা দিতে দেখা যাচ্ছে, তাদের পরদিন সকালবেলায় আবার ফের মিছিলে হাঁটতে দেখা যাচ্ছে, তার মাকে দেখা যাচ্ছে হাঁটতে হাঁটতে কোথাও না কোথাও ব্যথা পেয়ে, সে ওনার অভিযোগ হচ্ছে পুলিশের লাঠি খেয়ে তার মাথা ফুলেছে।
হুম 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 হুম
তো পুলিশের পাল্টা বক্তব্য আছে, আমি সেটার মধ্যে যাচ্ছি না, কোনোভাবে না কোনোভাবে তার মাথায় আঘাত লেগেছে, চোট লেগেছে এবং ফুলে গেছে।
ঠিক,
তো এই যে একটা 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 ছাপোষা মধ্যবিত্ত বাঙালি পরিবারের মহিলা, মানে আমাদের বাড়ির মা কাকিমার মতোই, তো তার যে এই যে মেয়ের জন্য সুবিচার চেয়ে লড়াইয়ের জেদ, এইটা যে পশ্চিমবঙ্গের বিপুল সংখ্যক বাড়ি, এই যে মফস্বলের বা শহরতলির যে এত মানুষ, তাদের যে কোনো না কোনোভাবে স্পর্শ করবে না আমি মনে করি না।
হুম হুম
সবাই যে রাস্তায় নামতে পেরেছে এ তো নয়।
ঠিক,
আর তাছাড়া এখানে একটা পলিটিক্যাল মুভমেন্টেরও ইনভলভ ছিল, বিজেপি ইনভলভ ছিল, যতই পতাকা থাকুক বা না থাকুক।
হুম
কিন্তু আমি তাই সংখ্যায় যাচ্ছি না যে কতটা সংখ্যা হলো এই নবান্ন অভিযানে, সেই সংখ্যার বিচারে আমি কোনোভাবেই যাচ্ছি না। আমি তোমার কাছে যেটা জানতে চাইছি সেটা হচ্ছে মুড, যে যারা আজকে নবান্ন অভিযানে সামিল হয়েছিলেন বিজেপি কর্মী বাদ দিয়ে, যে এই যে তুমি বলছো যে এক শ্রেণীর ডাক্তার, নাগরিক সমাজে বেশ কিছু মানুষ, ইভেন আজকে শুধু তো নবান্ন অভিযান নয়, আজকে কালীঘাটেও ধর্ণা হয়েছে, এই মুডটা কেমন ছিল?
হুম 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 আজকে আমার মনে হয়েছে যারা আজকে এসছেন তারা কিন্তু তাদের মুড ছিল একটাই, যে রাজ্য সরকারকে বা শাসক দলকে বুঝিয়ে দেওয়া যে আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে এই ঘটনার সুবিচার না পাওয়া পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে। কিন্তু শঙ্করদা, আমার তোমার কাছে একটা প্রশ্ন রয়েছে যে আজকে এই আন্দোলনের পলিটিক্যাল বা রাজনৈতিক অভিঘাতটা যদি বলি, কি বলবে?
না, আজকে যখনই সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, এখানে তো সরকারের বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে, দুটো অভিযোগ রয়েছে, একটা অভিযোগ বললে তো ভুল হবে, বা আমি বলতে পারি যদি আরো গভীরে যাই তাহলে বলতে হয় যে অভিযোগের মালা রয়েছে এখানে, মানে একটা অনেকগুলো অভিযোগ রয়েছে, কিন্তু প্রমিনেন্টলি দুটো অভিযোগ রয়েছে।
হুম হুম হুম
এক, সে যে সরকারি একটি হাসপাতাল, সেই হাসপাতালে একজন চিকিৎসক পড়ুয়া মধ্যরাতে তার সঙ্গে যা হয়েছে সেটা তো অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা।
হুম হুম
তো এই ঘটনায় মানে এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে নিরাপত্তাহীনতার জায়গাটা, এটা হচ্ছে যে একটা বড় অভিযোগের জায়গা। দুই বড় অভিযোগের জায়গা যেটা নিয়ে আজকে nabanna abhijan হয়েছে সেটা হচ্ছে যে এই যে নির্যাতিতা পড়ুয়ার যে হত্যা এবং তার যে ধর্ষণের ঘটনা, তা নিয়ে এখনো সুবিচার পাননি বলে তারা মনে করছেন, সুবিচার পাননি।
হুম পাননি বলে তাদের দাবি। হুম হুম হুম
তো এইটা নিয়ে তো একটা সরকারের বিরুদ্ধে অসন্তোষ রয়েছে।
হুম
সরকারের বিরুদ্ধে যখন কোনো অসন্তোষ তৈরি হয় তাতে তো বিরোধী দল সামিল হয়ে যায়, সেটাই দস্তুর।
হুম হুম
আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলে থাকতেন তাহলে দেখতেন যে subhendu adhikari জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় অত এর থেকে অনেক বেশি তীব্র হতো সেই আন্দোলন।
হুম
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় অতীতে নানুরের ঘটনা থেকে শুরু করে নন্দীগ্রাম এর থেকে তীব্র তীব্র আন্দোলন করেছেন এবং সেটা সাধারণ মানুষের জন্যই করেছেন, সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভ নিয়েই করেছেন।
হুম হুম
তো বিরোধী দলের কাজই হচ্ছে যে মানুষের যে অসন্তোষ সেইটাকে একটা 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 ম্যাগনিফাই করা এবং সেটাকে একটা একটা জায়গায় মিনিংফুল জায়গায় নিয়ে যাওয়া। তো ফলে আজকে শুভেন্দু অধিকারীরা যেটা করেছেন এটা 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 তাদের পক্ষে এটা করারই কথা, ঠিক আছে।
হুম হুম
এমন কিছু অভিনব কিছু করেননি বা এমন কিছু মানে কমও কিছু করেননি, এটাই করার কথা, তাদের কাছ থেকে এটাই এক্সপেক্টেড সাধারণ মানুষের অভিযোগ নিয়ে তারা যাবেন।
হুম
কিন্তু কোয়েশ্চেন যেটা তোমার সেটা হচ্ছে এই পলিটিক্যাল যে ইম্প্যাক্ট কতটা।
ইম্প্যাক্ট।
দেখো এইটা বলতে গেলে আমিও হয়তো অনেকবার এটা বলে ফেলেছি, সেটা হচ্ছে যে আমার প্রমোদ মহাজনের একটি কথা মনে পড়ে যায়। প্রমোদ মহাজন বিজেপির অন্যতম বড় নেতা ছিলেন। তো প্রমোদ বলতেন যে এমন নয় যে প্রতিটা গুলি ঘাতক হবে, যে একটা গুলি করলাম আর মারা গেল, এরকম নয়, কিন্তু প্রতিটা গুলি কোনো না কোনো ক্ষত তৈরি করে, প্রতিটা গুলি কোনো না কোনো ক্ষত তৈরি করে।
হুম হুম
তো ফলে এইটা এমন একটা ক্ষত আরজি করে ঘটনা, যে ক্ষতটা কিন্তু সরকারের বিরুদ্ধে যে সামগ্রিক প্রতিষ্ঠান বিরোধিতা সেটাতে দগদগ করে দেখা যাচ্ছে।
হুম হুম
সেটা কিন্তু মানুষের মনে এখনো কিন্তু একটা সেই দগদগের স্মৃতি। এবং আমরা আরজি করে ঘটনার সময় যে স্বতঃস্ফূর্ত যে অসন্তোষ কলকাতার রাস্তায় আছড়ে পড়তে দেখেছিলাম, সেইখানের ভিতরে কোনো রাজনীতি ছিল না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ নেমে পড়েছিলেন রাস্তায়।
হুম
তারা কিছু ভাবেননি যে কোন দল কে কি, তাদের মধ্যে এমন একটা রাগ তৈরি হয়েছিল, সেই যে রাগ যে আজকে উবে গেছে আমার মনে হয় না।
হুম হুম
সুতরাং আজকের যে nabanna abhijan সেইটা কিন্তু সামগ্রিকভাবে যে এই যে 15 বছরের একটি সরকার, যখন একটা 15 বছর সরকার ক্ষমতায় থাকে তার বিরুদ্ধে তো একটা অসন্তোষ প্রতিষ্ঠান বিরোধিতা তৈরি হয়।
হুম হুম
তো এইটা সেরকমই প্রতিষ্ঠান বিরোধিতার একটা উপাদান মনে করতে পারো। এবং আজকে যে nabanna abhijan, সেই nabanna abhijan এবং বিশেষ করে নির্যাতিতার মা এবং বাবা যেভাবে আজকে মিছিলে হেঁটেছেন বা গতকাল রাত্রিবেলা তারা ছিলেন শ্যামবাজারের মোড়ে বা আজকে বিকেলবেলা কালীঘাটে তার বাবা ছিলেন সম্ভবত, এইসব ঘটনা মানুষের মধ্যে কিন্তু সেই অসন্তোষটা আবার কিছুটা হলেও জাগিয়ে দেবে বলে আমার মনে হয়।
হুম। কিন্তু শঙ্করদা, তুমি বলছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এবং subhendu adhikari আজকে এই নবান্ন অভিযানে এসছেন, কিন্তু তৃণমূলের তরফ থেকে একটা অন্য ব্যাখ্যা বা অন্য একটা বিষয় কিন্তু তারা বারবার তুলে ধরছেন। কি সেটা হচ্ছে, যখন এই ডাক্তার পড়ুয়ার মা বাবা বলছেন যে সিবিআই ঠিকঠাক তদন্ত করছেন না, তাহলে subhendu adhikari তার পাশে দাঁড়িয়ে এই আন্দোলনটা করাটা কি ঠিক হচ্ছে? এটা তো শুভেন্দু অধিকারীকে চেপে ধরা উচিত ছিল মা বাবাকে, যে কেন সিবিআই দিতে পারছে না, কারণ তিনিও বিজেপি করেন এবং বিজেপি সরকার চলছে। এটা তুমি কিভাবে দেখবে?
না দেখো, মানে এই যুক্তির পরেও তো তার বাবা মা শুভেন্দুর সঙ্গে রয়েছেন।
হুম
একটা জিনিস খুব ইন্টারেস্টিং এখানে রফিক, সেটা হচ্ছে যে যখন আরজিকরের মুভমেন্টটা শুরু হয় তখন সামগ্রিকভাবে সমাজের সব অংশের মানুষ অসন্তুষ্ট ছিলেন, কিন্তু গোটা আন্দোলনটাকে নেতৃত্ব দিয়েছিলেন বাম এবং অতিবামদের একটি অংশ, এবং নির্যাতিতার বাবা মা তাদের সঙ্গেই ছিলেন।
হুম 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 হুম
তো তাদের সঙ্গে থেকে আজকে কেন শুভেন্দুর দিকে সরে এলেন?
হুম
তার কারণ হচ্ছে যে বাম এবং অতিবামদের যে আন্দোলন, সেই আন্দোলনের ধারাবাহিকতা হারিয়ে ফেলেছে।
হুম
সেই আন্দোলন ধারাবাহিকতা হারিয়ে ফেলেছে। তাদের একটা যে ওই সময় যারা 2 মাস 3 মাস ধরে আন্দোলন গড়ে তুলেছিলেন, সেই আন্দোলনটা ধারাবাহিকভাবে তারা চালিয়ে যেতে পারেননি।
হুম
কিন্তু একটা রাজনৈতিক দলের নেতা হিসেবে যে শুভেন্দু যখন সারা বছর রাস্তায় থাকেন, শুভেন্দু এই আন্দোলনের বিষয়টাকে তুলে নিয়েছেন এবং তার বাবা মার, নির্যাতিত বাবা মারও মনে হয়েছে যে এই মানুষটি এটা ইনি তো কনভিন্সিংলি এটা নিয়ে আন্দোলন করছেন, এবং এই যে তারা দিল্লি গেছেন বা দিল্লিতে গিয়ে সিবিআই দপ্তরে গেছেন, অমিত শাহর সঙ্গে দেখা করেছেন, কোথাও না কোথাও এখানে শুভেন্দুর একটা ভূমিকা রয়েছে যে শুভেন্দুই নিশ্চয়ই
হুম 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 অমিত শাহর সঙ্গে দেখাটা হয়নি। হুম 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 ঠিক।
না দেখা হলেও একটা সময় দিয়েছিলেন, কিন্তু এই যে দিল্লি পাঠানো, কোথাও না কোথাও তুমি দেখবে, খোঁজ নিয়ে দেখলে দেখবে হয়তো শুভেন্দুর একটা ভূমিকা রয়েছে।
হুম হুম
তো সেখানে সিবিআই দপ্তরে হয়তো গিয়ে কোনো কথাবার্তা হয়েছে, কিছু একটা কথা হয়েছে যেখানে হয়তো তারা একটা আশা দেখতে পেয়েছেন বা কিছু একটা হয়েছে, যে কারণে এখনো তারা শুভেন্দুর সঙ্গে জুড়ে রয়েছেন।
হুম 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 ঠিক।
এবং তারা মনে করছেন যে তাদের যে কজ, যে মেয়ে সুবিচারের দাবি, এখানে এখানে শুভেন্দু বিজেপি, সে সিবিআই কেন্দ্রের সরকারের অধীনে কি অধীনে নয় সেটা ব্যাপার নয়, যে মেয়ের যে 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 সুবিচারের দাবি, সেই সুবিচারের দাবিতে এখনো পর্যন্ত ধারাবাহিকভাবে আমার পাশে কে আছে
হুম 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 তারা মনে করছেন শুভেন্দু অধিকারীরা রয়েছেন।
রয়েছেন। এটা যদি আজকে সুজন চক্রবর্তী বা সেলিম মোহাম্মদ সেলিমরা থাকতেন তাহলে তাদের নিয়েও হাঁটতেন, কারণ বাবা মা তো সুবিচারই চান।
হুম হুম ঠিক।
তার কারণ তার এই যে নির্যাতিতা বাবা মা, তারা তো রাজনীতিতে নামতে চান না, তারা ভোটে প্রার্থী হতে চান না, তারা চান যে মেয়ে যে ওপর অত্যাচার হয়েছে তার সঠিক তদন্ত হোক, আমার মেয়ে সুবিচার পাক।
না, একদমই। যে কোনো উপায়ে যে কোনো মাধ্যমে আমরা। হুম হুম
তো এইখানে যে পাশে থাকবে ধারাবাহিকভাবে তার সঙ্গে উনি থাকবেন। তো শুভেন্দু সেই ধারাবাহিকতা রক্ষা করতে পেরেছে, বামেরা সেই ধারাবাহিকতা রক্ষা করতে পারেনি।
ঠিক
তো বলি, তা না হলে তো আজকে তাদের সঙ্গে উনি থাকতেন।
ঠিক। আমি কুণাল ঘোষের একটা বিষয় নিয়ে ঢুকবো, কিন্তু তার আগে আমার একটা প্রশ্ন আছে শঙ্করদা। এই যে গতকাল রাত জাগো, আজকে nabanna abhijan, তারপর কালীঘাটে কালীঘাট অভিযান বলতে পারো। তো এই সব মিলিয়ে এক বছর পর, আর আমরা জানি ইতিমধ্যেই ভোটের একটা ফ্লেভার চলে এসছে, মানে শাসক দল বলো বিজেপি বলো, ইতিমধ্যেই ভোটের বিষয় নিয়ে তারা বিভিন্ন রকম কর্মসূচি করছে। সেই জায়গা থেকে কোথাও কি মনে হচ্ছে যে এই আরজিকরটা আবার 2026 সালের আগে বড় ইস্যু হতে পারে?
দেখো, এই ধরনের ঘটনা তো সরকারের বিরুদ্ধে ইস্যু হয়েছে অতীতে।
হুম
তুমি মনে করে দেখো যে দিল্লিতে নির্ভয়া কাণ্ড, শিলা দীক্ষিতের সরকার ছিল, তো এই নির্ভয়া কাণ্ড নিয়ে তো <clears throat> সরকার বিরোধী যে ক্ষোভ অসন্তোষ তো উগড়ে উঠেছিল এবং তার প্রভাবও তো দিল্লির ভোটে পড়েছিল।
হুম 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 হুম
অরবিন্দ কেজরিওয়াল থেকে বিজেপি সবাই তো এই বিষয়টা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল,
ঠিক।
তো তার তো প্রভাব দিল্লির নির্বাচনে পড়েছিল।
হুম
এখন এই ভোটে 26-এর নির্বাচনে যে এর যে প্রভাব থাকবে না এটা তো বলা যায় না, মানুষের মধ্যে অসন্তোষ রয়েছে, কিন্তু এইটা এমন প্রভাব হয়তো হবে না যে ওভারআর্কিং, মানে এই একটা কারণেই সরকারের বিরুদ্ধে মানুষ অসন্তোষ, কারণ 15 বছর সরকারে হয়ে গেছে, বিভিন্ন রকমের অসন্তোষ আছে, এইটা তার মধ্যে অন্যতম, তার মধ্যে একটি।
হুম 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 ঠিক ঠিক,
চাকরি হারাদের যে অসন্তোষ আছে তাদের তো একটা অসন্তোষ, তাই না?
একদম।
যে যে কোথাও না কোথাও নিচু গ্রাম তৃণমূল স্তরে যে মানুষের যে ডেলিভারি সিস্টেম নিয়ে রাস্তাঘাট খারাপ, সেটা নিয়ে একটা অসন্তোষ, সেটা তো অসন্তোষ।
হুম ঠিক
তো ফলে অনেক রকম অসন্তোষের প্রকারভেদ থাকবে, তার মধ্যে এটা হয়তো অন্যতম হবে।
ঠিক। একটা বিষয় আমি যেমনটা বললাম,
এবং আরো একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখো, যে এই যে কসবার যে ঘটনাটা ঘটলো কসবা ল কলেজে, তখন তো আবার আরজিকরের স্মৃতি মানুষের মধ্যে ফিরে এলো।
হুম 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 ঠিক।
তার ফলে যদি 26-এর ভোটের আগে, আমি চাই না এরকম কোনো ঘটনা ঘটুক, ভগবান করুন যেন পশ্চিমবঙ্গে আর এ ধরনের ঘটনা কোনোদিনও না ঘটে, কিন্তু যদি এরকম কোনো ঘটনা ঘটে যায় তখন আবার মানুষের কাছে, যেমন কসবা ল কলেজের ঘটনাটা মানুষকে আরজিকরের স্মৃতি ফিরিয়ে দিয়েছে, তো ফলে যেন ভগবান করুন যেন এই ধরনের ঘটনা না ঘটে, কিন্তু যদি কোনো এরকম ঘটনা ঘটে যায় তখন আবার এই বিষয়টা ফিরে আসবে।
হুম না ঘটে। হুম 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 ঠিক। আমি যেটা বলছিলাম, কুণাল ঘোষ আজকে সাংবাদিক সম্মেলন করে বলছেন যে আজকে রাখি বন্ধন, সেই দিনকে এরকম একটা অশান্তি করছে বিজেপি, এবং তিনি বলছেন বকলমে বিজেপি, মা বাবার কথা ভুলে যাচ্ছেন তিনি বারবার। এবং এইটা কি ঠিক হচ্ছে, এই বিষয় নিয়ে তুমি কি বলবে? মানে কুণাল ঘোষের এই যে রাখি বন্ধনের সঙ্গে একটা আন্দোলন, একটা প্রতিবাদ, এবং এমন একটা বিষয় নিয়ে প্রতিবাদ যেটা একেবারে সেন্সিটিভ বিষয়, সেইটার সঙ্গে তিনি রাখি বন্ধনকে টেনে এই বিষয়টা বলার চেষ্টা করছেন।
না মানে ব্যাপারটা হচ্ছে দেখো, এটা যে তৃণমূলের অবস্থান কিনা আমি জানি না, এটা কুণাল ঘোষের ব্যক্তিগত মতো হতে পারে, কারণ কুণাল ঘোষের সব বিষয়ে কথা বলার একটা অভ্যেস আছে, বাতিক সব বিষয়ে উনি বলেন, এবং এটা রাজনীতিতে অনেকেই করেন, মানে এমন নয় যে তৃণমূলে শুধু কুণাল ঘোষ আছে, বিভিন্ন রাজনৈতিক দলে এরকম একটা না একটা চরিত্র তুমি পাবে যারা রাজনীতিতে প্রাসঙ্গিকতা ধরে রাখার জন্য রোজ কিছু না কিছু বলেন এবং বলতে গিয়ে অনেক সময় ভুলও হয়।
হুম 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 হুম
তো কুণাল ঘোষের যে আজকের বক্তব্য ব্যক্তিগতভাবে আমার খুব একটা সেন্সিটিভ মনে হয়নি এই কারণেই, তার কারণ হচ্ছে এখানে তো এটা শুধুমাত্র বিজেপির আন্দোলন নয়, এখানে নির্যাতিতার বাবা মাও সামিল।
হুম কিন্তু তিনি বারবার চেষ্টা করেছেন। ঠিক।
বিজেপি তার সঙ্গে রয়েছিল, পতাকা ছাড়া থাকুক, পতাকা নিয়ে থাকুক, সে যাই হোক না কেন বিজেপি ছিল, subhendu adhikari তো ছিলেন, কিন্তু নির্যাতিতার বাবা মা তো ছিলেন।
হুম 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 হুম
ফলে এখানে তারাও তো আন্দোলনে ডাক দিয়েছিলেন, ফলে এখানে একটা সেন্সিটিভিটি এক্সপেক্ট করার ছিল।
হুম হুম
আমি আজকে কোথাও আর কাউকে বলতে শুনিনি যে এটার জন্য রাখি বন্ধনে উৎসব পণ্ড হয়েছে, কোথাও কাউকে বলতে শুনিনি।
হুম হুম
মানে আমি তো কত লোকের সাথে কথা বলেছি, কিন্তু জেনারেলি তোমরা কি শুনেছো?
একদমই না, সেরকম কোনো কিছু শুনিনি।
তো ফলে আমি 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 কাউকে বলতে শুনিনি যে এটার জন্য kolkata রাখি বন্ধন উৎসব পণ্ড হয়ে গেল, হিন্দুদের এত এত বড় উৎসব, এবং এটার সাথে হিন্দু রাজনীতি ধর্ম মিশিয়ে কুণাল যেটা বলতে চেয়েছেন, এই ভাবাবেগ আমি kolkata তে আজকে দেখিনি।
হুম হুম হুম
বরঞ্চ এইটা আমার একটু ইনসেন্সিটিভ আজকে স্টেটমেন্ট লেগেছে, যেখানে নির্যাতিতার বাবা মাই আন্দোলনে নেমেছেন এবং যেখানে এই
শুধু আন্দোলনের নামে নেই শঙ্করদা, আমি তো গতকাল শ্যামবাজার ছিলাম, সেখানে দাঁড়িয়ে তারা হাত জোর করে বলেছেন যে আগামীকাল nabanna abhijan আছে, আমরা বলবো যে আমার মেয়ের বিচারের জন্য আপনারা সবাই আসুন।
হ্যাঁ, তো তার মানে যখন এখানে তাদের প্রতি একটা বিপুল সংখ্যক মানুষের সহানুভূতি রয়েছে, তখন এই ব্যাপারটাকে এরকমভাবে না সমালোচনা করলেই হয়তো ঠিক ছিল।
হুম হুম শঙ্করদা, একটা বিষয়, এই যে বিচার, রাস্তায় নামা, রাত জাগো, nabanna abhijan সব তো গেল, কিন্তু যেটা মেন বিষয় যে আমার মেয়ে, অর্থাৎ মা বাবা বলছেন মেয়ে বিচার পায়নি, তো এখনো পর্যন্ত সিবিআই মোটামুটি একটা তদন্ত ক্লোজ করে ফেলেছে, তো এরপরে নতুন করে কি আর কি তদন্ত করে কিছু পাওয়া যেতে পারে বা পাওয়া যাবে, কি বলছো?
না দেখো, এখানে তো মানে আমি ব্যক্তিগত মতেই বলতে পারি, বা যেটুকুনি আমি পুলিশের কাছ থেকে শুনেছি, সরকারের কাছ থেকে শুনেছি, বিভিন্ন তথ্য থেকে শুনেছি, সূত্র থেকে শুনেছি, সেই অনুযায়ী বলতে পারি।
হুম হুম
কিন্তু আমার এই কথাটা অ্যাবসলিউট বলে ধরা হয়তো ঠিক হবে না, কিন্তু পুলিশের সূত্র থেকে আমি যেটুকুনি জেনেছি বা অন্যান্য সোর্স থেকে, তাতে হচ্ছে প্রাথমিকভাবে kolkata পুলিশের যে তদন্ত ছিল এবং যে অভিযুক্ত সঞ্জয় রায়, তাকে kolkata পুলিশ 24 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করে, এবং সিবিআইও সাইন্টিফিক এবং অন্যান্য এভিডেন্স, টেকনিক্যাল এভিডেন্স বা সাইন্টিফিক এভিডেন্স যা দেখেছেন, সেই এভিডেন্সেও কিন্তু কনভিন্সিংলি একজনই অভিযুক্ত পাওয়া গেছে, সেটা সঞ্জয় রায়, তার বাইরে কাউকে পাওয়া যায়নি।
হুম হুম হুম
কিন্তু ঘটনা হলো যে গোটা বিষয়টা গোড়া থেকে এমনই ছড়িয়ে ফেলেছে, হাসপাতাল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশের একাংশ এবং তার একটা পলিটিক্যাল যে নানা রকম ঘটনা ঘটেছে, আজকে আর নতুন করে তার সেটা নিয়ে কি বলবো, কিন্তু তার ফলে কি হয়েছে যে তদন্ত যতই ভালো হোক না, ঠিকঠাক হোক না কেন, সাধারণ মানুষকে, একটা বিপুল সংখ্যক মানুষকে এখনো কনভিন্স করা যায়নি।
হুম হুম
বাবা মাকে তো কনভিন্স করা যায়নি, বাবা মাকে তো কনভিন্স করা যায়নি, কিন্তু বিপুল সংখ্যক মানুষ এখনো মনে করেন যে সঞ্জয় রায় একা নয়, আরো অনেকে এর সঙ্গে ইনভলভ ছিলেন, তাহলে তাদের ধারণা রয়েছে।
হুম হুম
কিন্তু সত্যি যদি আরো অনেকে ইনভলভ থাকতেন, তাহলে সিবিআই তাদেরকে আড়াল করার কোনো কারণ আমি দেখি না।
হুম হুম
সিবিআই এর তাদেরকে আলাদা করার কোনো কারণও দেখি না, বরং সিবিআই যদি আজকে এই আরো সঞ্জয় রায়ের সঙ্গে যদি আরো কেউ থেকে থাকতো, তাদেরকে যদি ধরপাকড় করতো, তাহলে কি হতো যে তাহলেও সরকার বিরোধী, রাজ্য সরকার বিরোধী একটা তো জায়গা হতো যে পুলিশ, kolkata পুলিশ তদন্তের ব্যর্থ, ঠিক আছে, আসলে তো এই ঘটনা ঘটেছে, তারা সরকার বিরোধী জায়গায় হতো।
হুম
এবং এই যে নরেন্দ্র মোদী জমানায় সিবিআই এবং ইডি একটা পলিটিক্যাল টুল হয়ে হিসেবে ব্যবহার হয়েছে বলে বারবার অভিযোগ উঠেছে, তার ফলে এই জায়গায় তো বিজেপি একটা রাজনীতির সুবিধা নিতে পারতো।
হুম হুম
তার ফলে সিবিআই অন্যান্য অনেকের যোগসাজশ দেখছে অথচ অ্যারেস্ট করছে না, এটা আমার মনে হয় না। কারণ kolkata পুলিশ প্রাথমিকভাবে তদন্তটা ঠিকই করেছিল, শুধুমাত্র ম্যানেজমেন্টের এবং পারসেপশনের দিক থেকে একটা গলদ তৈরি হয়েছিল।
হুম
পরবর্তীকালে ওই হাসপাতালের দেওয়াল ভেঙে দেওয়া বা প্রিন্সিপালকে অন্য জায়গায় ট্রান্সফার করা, এইসবগুলো নিয়ে মানুষের মধ্যে একটা সন্দেহ বাতাবরণ তৈরি হয় যে কিছু একটা লুকোনোর চেষ্টা হচ্ছে।
ঠিক, কিন্তু এই
এইটা হচ্ছে মিসম্যানেজমেন্ট, এটা হচ্ছে যে মিসম্যানেজমেন্ট অফ the process.
হুম
কিন্তু ইনভেস্টিগেশনে কোনো গলদ আছে বলে আমি আমার অন্তত তথ্য নেই। এবং সিবিআইও যে সায়েন্টিফিক এভিডেন্স পেয়েছে যে মেয়েটির যে নখের মধ্যে, যে নির্যাতিতা তার নখের মধ্যে যে এই যে ত্বকের যে সেল ঢুকে যাওয়া, আঁচড়ানো কামড়ানোর সময়টাতে, সেইগুলো থেকে যে পরীক্ষা নিরীক্ষা, ডিএনএ টেস্ট, সবকিছুভাবেই কনভিন্সিংলি দেখাচ্ছে যে সঞ্জয় রায় হচ্ছে মেন অভিযুক্ত, তার সঙ্গে আর কেউ ইনভলভ নেই।
হুম ঠিক, কিন্তু কনভিন্স মানে এটা তো একটা, তুমি বললে যে শুরু থেকে যখন ঘটনা ঘটলো তারপর থেকে একের পর এক অনেক বিভিন্ন পদক্ষেপে একটা অবিশ্বাস জন্মে গেছে যারা আজকে রাস্তায় নামছেন এবং বিশেষ করে মা বাবা, এই অবিশ্বাসটা কাটাবে কি করে সরকার? তাহলে তো এটা নিয়ে থাকতেই হবে।
এই অবিশ্বাসটা কাটানোর জায়গা নেই। এই অবিশ্বাসটা প্রথম দিনই সরকার চাইলে প্রথম দিন থেকেই যদি ঠিকমতো পদক্ষেপ করতো তাহলে কাটানো যেতে পারতো। আমার মনে আছে, এবং এটা আজকে আবার মনে করিয়ে দেওয়া খুব জরুরি, যে আরজিকরের ঘটনা যেদিনকে ঘটে 8 তারিখ রাত্রিবেলা মধ্যরাতে বা 9 তারিখ সকালের দিকে যে ঘটনাটা ঘটে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে kolkata য় ছিলেন না, তিনি বাইরে ছিলেন, সম্ভবত বাঁকুড়ায় ছিলেন।
হুম
ওখান থেকে তিনি দুর্গাপুরে আসছিলেন, তারপর ওখান থেকে হেলিকপ্টারে করে kolkata ফিরবেন। এবং দুর্গাপুরে আস্তে আস্তে তিনি ঘটনাটা শোনেন এবং সঙ্গে সঙ্গে kolkata পুলিশ কমিশনারকে তিনি ফোন করেন, করে বলেন যে তুমি এখনই যাও এবং আমি 24 ঘন্টার মধ্যে রেজাল্ট দেখতে চাই।
হুম
এবং মুখ্যমন্ত্রী তিনি মনিটরও করেন যে 24 ঘন্টার মধ্যে কি হচ্ছে না হচ্ছে।
হুম
ওইখানে আস্তে আস্তেই নির্যাতিতার বাবা মার সাথে কথাও বলে ফেলেন তিনি, ঠিক।
হুম ঠিক। হুম
তার ফলে গোড়া থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টেনশনেও কিন্তু কোনো প্রবলেম ছিল না।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় তো আজকে সঞ্জয় রায়কে বা যে ওখানে অভিযুক্ত তাকে তো আড়াল করার কোনো ইন্টেনশন ছিল না।
হুম
তিনি চেয়েছিলেন যে কনভিন্সিংলি ওখানে একটা তদন্ত হোক এবং দ্রুত তদন্ত হোক।
হুম
তুমি দেখো যে এই ধরনের ঘটনাতে এই যে 24 ঘন্টার মধ্যে প্রাইম অ্যাকিউজ তাকে তো অ্যারেস্ট করে নিয়েছে পুলিশ, কিন্তু তারপরে হলো কি সাবসিকুয়েন্টলি এক তো হচ্ছে ক্রাইম সিন প্রোটেক্ট হলো না, প্রোটেক্টেড হলো না।
হুম হুম হুম
হাসপাতালের প্রিন্সিপাল তারই দায়িত্ব ছিল ফোন করে ওই জায়গাটা কাউকে ঢুকতে মানা করা বা যে লোকাল পুলিশ আউটপোস্টের তাদের সতর্ক হওয়া উচিত, তাদের মিসম্যানেজমেন্ট,
হুম হুম হুম
তারপরে হলো কি হাসপাতালের দেওয়াল ভেঙে দেওয়া, একটা দেওয়াল ভেঙে দেওয়া, তারপরে প্রিন্সিপালকে ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করে দেওয়া, এই সব ঘটনাতে পরপর পরপর মানুষের মনে হতে থাকলো যে সন্দেহ তৈরি হলো যে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে।
হুম। ট্রান্সফার করে দাও। হুম
এইটাই সন্দেহের পরত তৈরি করে দিল। কিন্তু গোড়াতে অ্যাপ্রোচটা কিন্তু ভুল ছিল না, গোড়াতে ক্ষিপ্রতা ছিল, ক্ষিপ্রতা ছিল বলেই 24 ঘন্টার মধ্যে পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে সঞ্জয় রায়কে অ্যারেস্ট করে নিয়েছে।
হুম হুম হুম
তারপরে তো আর কোনো অ্যারেস্ট হয়নি।
হুম।
তারপরে যারা অ্যারেস্ট হয়েছে, যে আজকে স্থানীয় তার থানার ওসি বা প্রিন্সিপাল তদন্তের সূত্রে এসেছে, কিন্তু ডাইরেক্টলি খুনের ঘটনার যে সে তো আর কাউকে অ্যারেস্ট করা যায়নি, সিবিআইও পারেনি করতে, তাই না?
তদন্তে। হুম হুম। খুন বা ধর্ষণের ঘটনা আসেন না, না। হুম
তো ফলে প্রথম দিক থেকে 24 ঘন্টার মধ্যে পুলিশের তদন্ত ঠিক মতোই ছিল, কিন্তু
হুম। পারিপার্শ্বিক যে বিষয়গুলো, হুম,
সামগ্রিক যে ব্যবস্থাপনা, মানুষকে যে একটা সেমিনার হলে লোক ঢুকে পড়া, অতগুলো মানুষ ক্রাইম সিনে ঢুকে পড়া এবং এভিডেন্স নষ্ট হওয়া, এইটা থেকে মানুষের মনে হয়েছে যে পারপাসফুলি এটা করা হয়েছে, পারপাসফুলি এভিডেন্স নষ্ট করা হয়েছে, পারপাসফুলি তদন্তকের মুখ ঘুরিয়ে দেওয়া হয়েছে, পারপাসফুলি কাউকে আড়াল করা হয়েছে।
সেমিনার হলের লোক লোক ঢুকে পড়া। হুম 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 হুম
এইটা বারবার মানুষের মনে হয়েছে এবং এইটার জন্য একটা সামগ্রিক হসপিটাল Administration, পুলিশি Administration এবং প্রশাসনের একটা তো ব্যর্থতা রয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তার খেসারত আজ সরকারকে দিতে হচ্ছে, তার খেসারত আজ শাসক দলকে দিতে হচ্ছে,
হুম। ঠিক।
তাই না? তো এইটা আমার সামগ্রিকভাবে মনে হয়। তো চুম্বকে যেটা দাঁড়ালো যে আজকে nabanna abhijan, রফিক তোমার সাথে আমার কথা বলে যেটা মনে হলো যে আজকে nabanna abhijan সংখ্যার বিচারে কত বড় nabanna abhijan হলো কি হলো না, সেই কোয়েশ্চেনটা এখানে বড় নয়।
হুম হুম হুম
এখানে nabanna abhijan আজ একটা প্রতীকী অভিযান হলো, যেই অভিযানে খুব কম লোক আসেনি, বড় সংখ্যক লোকই এসেছে, কারণ তাদের তো আর ওই পুলিশ যেভাবে কালকে ব্যারিকেড তৈরি করেছিল, কংক্রিটের একটা বেস বানিয়ে তার উপরে লোহার খাঁচা, সেইটা মানুষ ভেঙে ফেলে টপকে ফেলে যাবে এটা এক্সপেক্টেড ছিল না।
হুম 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 হুম। ঠিক।
কিন্তু একটা বিপুল সংখ্যক মানুষ গিয়ে ওই ব্যারিকেডের সামনে দাঁড়াবে, স্লোগান তুলবে এবং তাদের তাদের প্রতিবাদের কথা জানাবে, এই পর্যন্তটাই এক্সপেক্টেড ছিল।
হুম
সেটা আজকে kolkata একটা হয়েছে এবং এখন সেই যে nabanna abhijan হলো, এইটা মানুষের মধ্যে ফের আরজিকরের যে স্মৃতি, আরজিকরের ঘটনার স্মৃতি, সে ঘটনা নিয়ে মানুষের অসন্তোষ এবং সরকারের বিরুদ্ধে যে মানুষের যে তৎকালীন যে অসন্তোষ তৈরি হয়েছিল সেইটাকে আবার আবার সেই স্মৃতিটাকে তাজা করে দিল কিনা, বা এটার কোনো আগামী দিনের বড় অভিঘাত থাকে কিনা, সেই দিকে অবশ্যই সবারই নজর থাকবে, আমাদেরও নজর থাকবে।
হুম।
আজ এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।